Audio Jungle.
অভিযোগ করছে যে কেন্দ্রীয় বাহিনীকে হুমকি দিচ্ছে এবং এটা রাজ্যের সম্মানহানি হচ্ছে, কি বলবেন?
রাজ্যের সম্মান নিয়ে মমতা ব্যানার্জি কখনো ভাবে বলে তো আমার মনে হয় না। যদি ভাবতো তাহলে গত পঞ্চায়েত নির্বাচনে এই বাংলায় এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার ইতিহাস তৈরি করতো না। গত পঞ্চায়েত নির্বাচনে এই বাংলায় বিশ হাজার আসনে তৃণমূল পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি ভোটের দৌলতে বাংলার মুখ্যমন্ত্রী হলেন, তার নেতৃত্বে এই বাংলায় গরিব মানুষরা ভোট দিতে পারল না। এই যিনি কীর্তি তৈরি করেছেন, এই কলঙ্ক যিনি বাংলার জন্য তৈরি করেছেন, তিনি হচ্ছেন একজন কলঙ্কিনী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আমাদের দাবি ছিল প্রথম দিন থেকে, পঞ্চায়েত নির্বাচনের পর প্রথম দিন থেকে আমাদের দাবি, বাংলার পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রশাসন, সম্পূর্ণটা তৃণমূলীকরণ হয়ে গেছে। অতএব তাদের উপরে ভরসা করে আমরা ভোট করতে চাইছি না। কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে, কেন্দ্রীয় বাহিনীর উপর নির্ভর করে আমরা ভোট করতে চাই। এই বাংলার পুলিশের যারা উপরস্তরের অফিসার আছে, যারা সরকারি দলের উপরস্তরের অফিসার আছে, তারা সমস্ত উর্দিধারী তৃণমূলের নেতা। তাই তাদের নেতৃত্বে ভোট আমরা করতে চাই না। কেন্দ্রীয় বাহিনী আপনারা বিশেষ ব্যবস্থা নেবেন। আজকে আমাদের সেই দাবিতে কেন্দ্রীয় বাহিনী যদি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে আশ্বস্ত করে যে আপনারা ভোট দেবেন, কোনো ভয় নেই, এর থেকে সুখবর বিরোধী দলের একজন কর্মী হিসাবে আর হতে পারে না। আমি চাইবো আগামী দিনে তাদের এই তৎপরতা কেন্দ্রীয় বাহিনীর আরও বাড়ুক। কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা যত বাড়বে তত মানুষের আস্থা বিশ্বাস অর্জন করা সম্ভব হবে, তত বাংলার মানুষ বেশি বেশি করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার মধ্য দিয়ে ভোট দানে তারা নিজেদেরকে সংযুক্ত করতে পারবে এবং এই ভোট দানের মধ্য দিয়ে তারা যে নাগরিক অধিকার, যে সাংবিধানিক অধিকার, যে জন্মগত অধিকার, স্বাধীন নাগরিকের অধিকার তারা খুইয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে, সেই অধিকার তারা ফেরত পাবে।
না, বলছে যে এটা নাকি রাজ্যের ইয়ে সম্মানহানি হচ্ছে।
হ্যাঁ, রাজ্যের সম্মান বাড়ছে। আমি মনে করি রাজ্যের সম্মান বাড়ছে কারণ গণতন্ত্র ফিরছে। গণতন্ত্রের প্রক্রিয়া ফেরা মানে রাজ্যের সম্মান বাড়ে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্যকে লুট করতে চাইছে, আর্থিকভাবে, রাজনৈতিকভাবে, নির্বাচনে সব কিছুতে লুট করতে চাইছে। সারা বাংলা জুড়ে লুটের যে ছুট বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছে, এই ঘটনার মধ্য দিয়ে সেই প্রক্রিয়া বন্ধ হলে বাংলার গর্ব বাড়বে, আমরা সবাই গর্বিত হবে। বাংলার মুখ্যমন্ত্রী আপনি, আপনি আপনার সম্মান নিয়ে বসে থাকুন।